নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH YouTube channel. এখানে আমরা আগ্রহী ব্যক্তিদের কুষ্টি বিচার করে থাকি, ভাগ্য গণনা করে থাকি এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে হয়ে থাকে। আর আপনারাও যদি চান এইভাবে আপনাদেরও বিনামূল্যে ভাগ্য গণনা করা হোক, তাহলে আপনারা এই ভিডিওর কমেন্টে নিজেদের জন্মের তারিখ, সময় এবং স্থান এই তিনটে জিনিস লিখে কমেন্ট করুন। তাহলে পরবর্তী ভিডিও আপনার ভাগ্যের উপরে, আপনার কুষ্টির উপরে বানিয়ে দেওয়া হবে। তো শুরু করছি আজকের এই কুষ্টি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। আচ্ছা, আজকে আমরা যে কুষ্টিটা দেখছি এটি তুলা লগ্নের কুষ্টি। তো এই জাতিকার ইনি একজন মেয়ে, এর বয়স খুবই কম, এখন এর বয়স মাত্র 6-6.5 বছর। তো এর অ্যাকচুয়ালি <clears throat> জন্ম হচ্ছে 2019 সালে এবং এর জন্ম ডায়মন্ড হারবারে, জন্মের সময় 1:13। তো 9/7/2019 জন্মের তারিখ। আমরা এই কুষ্টিটা যখন বার করে দেখছি, সেখানে দেখছি প্রথম ঘর লগ্নের ঘর, সেখানে লেখা আছে 7। তো আমরা এখনও অনেকগুলি ভিডিওতে দেখেছি, যারা ফলো করেছে বা যাদের নতুন তাদের জন্য। এই ঘরটি হচ্ছে প্রথম ঘর যেখানে ইলুমিনেট হচ্ছে, ব্রাইট হচ্ছে ঘরটা। তো সেখানে 7 লেখা আছে, মানে সেটা হচ্ছে তুলা লগ্নের ঘর, কেন 7 নম্বর রাশি হচ্ছে তুলা রাশি। তো তুলা রাশির ঘরে লগ্ন বসেছে, মানে তুলা লগ্ন। তো তুলা লগ্ন হচ্ছে দায়িত্বপ্রাপ্ত হচ্ছে শুক্রাচার্যের। তো শুক্রাচার্যের আন্ডারে আসে তুলা রাশি। হ্যাঁ, তো এইখানে এই লগ্নের ক্ষেত্রে সব থেকে যোগকারক গ্রহ হচ্ছে শুক্রাচার্য। কেন শুক্রাচার্যের দুটো রাশির মধ্যে একটা হচ্ছে বৃষ আর একটা হচ্ছে তুলা। তো এই পুরো হরোস্কোপের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে শুক্রাচার্যের উপর, আর তার সঙ্গে বাকি গ্রহগুলোর সম্পর্ক কেমন, ভালো না খারাপ, তার উপর বেস করে এবং কোন ঘরে বসেছে তার উপর বেস করে বাকি গ্রহগুলো ফল দেবে ভালো মন্দ। আচ্ছা, তাহলে আমরা বিচার শুরু করছি। প্রথম ঘর ফাঁকা আছে, এই ঘরটি হচ্ছে স্বয়ং, প্রথম ঘর স্বয়ং। তো এখানে কিছু ডিরেক্টলি কোনো গ্রহের অ্যাসপেক্ট নেই বা ডিরেক্টলি কোনো গ্রহ নেই, সেই জন্য আমি এটাকে আলোচনা করছি না। দ্বিতীয় ঘর যেখানে 8 লেখা আছে, সেটা হচ্ছে জুপিটার বসে আছে সেখানে, অর্থাৎ বৃহস্পতি। এখানে দেবগুরু বৃহস্পতি বসেছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি মনে রাখতে হবে শুক্রাচার্যের অপোজিট পার্টি, একজন দৈত্যগুরু একজন দেবগুরু। তো দৈত্যগুরু যে কুষ্টির মূল দায়িত্বে, সেই কুষ্টিতে দেবগুরু সবসময় অ্যান্টি পার্টি, তাই নেগেটিভ ফল দেবে বেশিরভাগ ক্ষেত্রে। তবু এখানে কী হবে, দ্বিতীয়ভাবে বসে ধন কুটুম বাণীরভাবে বসে বৃহস্পতি কেবল ধন রিলেটেড, অর্থাৎ টাকা পয়সা রিলেটেড, টাকা পয়সা জমানো, টাকা পয়সা রিলেটেড বেনিফিট দেবে। বাকি অন্যান্য ক্ষেত্রগুলোতে মোস্টলি নেগেটিভ ফল দেবে এবং তার অ্যাসপেক্টও নেগেটিভ হবে। এবং বৃহস্পতি হচ্ছে এই লগ্নের ক্ষেত্রে বাধা বিঘ্নেরও ঘর আর রোগেরও ঘর, সেটা এসে যখন দ্বিতীয়ভাবে বসছে, কণ্ঠে রোগ বা মুখের বলা সংক্রান্ত, কথা বলা সংক্রান্ত রোগ বা বাধা বিঘ্ন এইগুলো বাড়বে। আর বদলে শুধু যেটা ভালো হবে সেটা হচ্ছে টাকা পয়সার ইনকামটা বা জমানো টাকা পয়সার পরিমাণটা বৃদ্ধি পাবে। আচ্ছা, তারপরে আসছি তৃতীয়ভাবে, যেখানে 9 লেখা আছে, সেখানে আছে শনি এবং কেতু। শনি এবং কেতু যখন একসাথে বসে, এই গ্রহের ক্ষেত্রে ওভারঅল কিন্তু শনি যোগকারক গ্রহ, কিন্তু তৃতীয়ভাবে বসে শনি ইন্ডিভিজুয়ালি যেটা করবে, প্রচণ্ডভাবে বাধা বিঘ্ন বাড়িয়ে দেবে, পরাক্রমও বাড়াবে, কিন্তু বাধা বিঘ্ন কাজে মানে অপ্রয়োজনীয় পরিশ্রম এগুলোকে বাড়িয়ে দেবে। আর একটা যেটা জিনিস হবে সেটা হচ্ছে কেতু যখন শনির সঙ্গে বসে যায়, সেই জিনিসটা সব জিনিস যেই ঘর রিলেটেডই ফল দেয় বা যে অ্যাসপেক্টেই ফল দেয়, সেটাকে বানিয়ে দেয় হচ্ছে লিমিটলেস। তো যেটা দেবে সেটা বেশি বেশি পরিমাণে দেবে আরও, যেন কি কেতু আর শনি একসাথে বসেছে। কেতু যেটা 9 নম্বর রাশি অর্থাৎ ধনু রাশি, সেখানে বসেছে, তাই কেতু এখানে কিন্তু উচ্চস্থ, এখানে কেতুকে উচ্চস্থ ধরা হয়। কিন্তু যেহেতু ভাবটা হচ্ছে খুব একটা ভালো না, তৃতীয় ভাবটা হচ্ছে পরাক্রমের ঘর, বাধাবিঘ্নের ঘর, ছোটো ভাই বোনের ঘর, তো মেনলি 6, 8 আর 12 এই যে তিনটে সবথেকে খারাপ ঘর আছে, এই তিনটে ঘরের পরে যদি কোনো ঘরকে খারাপ হিসাবে ধরা হয় সেটা হচ্ছে কিন্তু তৃতীয় ভাবকে। সেই ঘরে কেতু বসেছে মানে বাধাবিঘ্ন কাজে প্রচুর বাড়িয়ে দেবে, প্রচুর পরিমাণে যেটা কি বলবো ফালতু পরিশ্রম করতে হবে, অনেক অহেতুক পরিশ্রম করার পরে তবে গিয়ে একটা পরিশ্রমের ফল পাবে। এই জিনিসটা কেতু এবং শনি দুজনে মিলেই করাবে মানে। আর অপোজিটে যে ভাগ্যের দৃষ্টি দিচ্ছে সেটা কিন্তু ভালো হবে, অর্থাৎ ভাগ্য পরিবর্তন হবে, ভাগ্য ভালো হবে সেটা পরিশ্রম দ্বারা, কিন্তু সেই পরিশ্রমের পরিমাণটা সবসময় নর্মালের থেকে বেশি করতে হবে। আর ছোটো যাত্রাও লেগে থাকবে কন্টিনিউ, ছোটো ছোটো যাত্রা এখানে ওখানে যে কোনো কাজের জন্যে হোক বা যাই জন্যে হোক, ছোটো যাত্রা রেগুলার বেসিসে করতে থাকতে হবে। বিশেষ করে এই যদি দুটি গ্রহ, সেই দুটির গ্রহের দশা বা অন্তর্দশা। আচ্ছা, তারপরে আসি চতুর্থ ভাব, যেখানে 10 লেখা আছে, সেটা ফাঁকা আছে, কিন্তু অপোজিট থেকে মার্স এবং মার্কারি দুজনে দৃষ্টি দিচ্ছে। তো মার্স অর্থাৎ মঙ্গলের যে দৃষ্টিটা, সেটা আপনার মঙ্গল সেই ঘরে অপোজিট ঘরে বসে নিচস্থ হয়েছে, তার যে দৃষ্টিটা পড়বে তার ফলে মায়ের সঙ্গে সম্পর্ক মধ্যে একটা বিভেদ, মায়ের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা তিক্ততা আসতে পারে। অপোজিটে তার সঙ্গে আরেকটা জিনিস কী হচ্ছে, বুধও বসে আছে, সে কিছুটা নিউট্রালাইজ করবে সম্পর্কটাকে, কিছুটা নিউট্রালাইজ করবে, সেই একেবারে বিচ্ছেদের জায়গায় আসবে না, কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক তিক্ততা আনবে, এটা মঙ্গল নিশ্চিতভাবে। আর ভূমিমাতা বাহন রিলেটেড জিনিস যেটা চতুর্থ ভাব থেকে আসে, সেখানে কিছু ক্ষেত্রে মানে মোস্টলি মঙ্গল যেটা চেষ্টা করবে নেগেটিভই দেওয়ার, কিন্তু বুধ যেহেতু একটা খুব যোগকারক গ্রহ, তো এই লগ্নের ক্ষেত্রে, তুলা লগ্নের ক্ষেত্রে, তাই বুধ এখানে ভালো ফল দেবে। আচ্ছা, তারপরে আসছি পঞ্চম ভাব, সেখানে হচ্ছে যেখানে 11 লেখা আছে, সেখানে বসে আছে নেপচুন। নেপচুনকে আমরা বৈদিক জ্যোতিষে গণনা করি না, তাই আমরা এখানে কিছু বলবো না। আচ্ছা, তারপরে আসি ষষ্ঠ ভাব, যেখানে 12 লেখা আছে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ঋণ, শত্রুর ঘর, এটিও ফাঁকা আছে, কিন্তু চন্দ্রের একটা দৃষ্টি আছে অপোজিট থেকে। চন্দ্র ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির ঘরে বসে 12 নম্বর রাশি অর্থাৎ মীন রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে। এইখানে চন্দ্র দ্বাদশ ভাব থেকে যে দৃষ্টি দিচ্ছে তার ফলে রোগ, ঋণ, শত্রু, কোর্ট কেস, লিটিগেশন এই রিলেটেড কিছু খারাপ ফল দেবে। আচ্ছা, তারপরে আসছি সপ্তমভাবে। সপ্তমভাবে আছে ইউরেনাস, ইউরেনাসকেও আমরা বিচার করি না। আচ্ছা, তারপরে আসছি অষ্টম ভাব। অষ্টম ভাবও ফাঁকা, কিন্তু এখানে বৃহস্পতির দৃষ্টি আছে। তো বৃহস্পতি এখানে একটা জিনিস যেটা করবে একটা, সেটা হচ্ছে অষ্টম ভাব অ্যাক্সিডেন্ট, মৃত্যুর ঘর, তাছাড়াও অকাল্টের ঘর, কোনো কিছু ব্যাপারে গূঢ় রিসার্চেরও ঘর, খুব ডিপে গিয়ে কোনো কিছু নিয়ে রিসার্চ করারও ঘর। তো বৃহস্পতি এখানে কিছু অকাল্ট অর্থাৎ পরাবিজ্ঞান নিয়ে বা পরাবাস্তব নিয়ে চর্চা করাবে, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ ইত্যাদি। আর এছাড়া কোনো কিছুতে খুব ডিপে গিয়ে রিসার্চ রিলেটেড কোনো কাজ করাতে পারে। আচ্ছা, তারপরে আসছি নবমভাবে। নবমভাবে দেখছি আমরা রাহু বসে আছে উচ্চস্থ হয়ে মিথুন রাশির ঘরে, তার সঙ্গে আছে সূর্য, তার সঙ্গে আছে শুক্র, শুক্রাচার্য স্বয়ং। কিন্তু শুক্রাচার্য এখানে কম্বাস্ট হয়ে গেছে, অর্থাৎ যেহেতু সূর্যের কাছাকাছি বসেছে তাই শুক্রাচার্য কম্বাস্ট। কিন্তু রাহু কিন্তু কম্বাস্ট হয় না, রাহু কেতু কখনো কম্বাস্ট হয় না। অন্যান্য যে কোনো গ্রহ রাহু কেতু ছাড়া সূর্যের সন্নিকটে যদি কোনো অন্য যে কোনো গ্রহ চলে আসে তাহলে সেই গ্রহ কম্বাস্ট হয়ে যায় বা অস্ত হয়ে যায়, তখন তার ফল দেওয়ার আর ক্ষমতা তার থাকে না। তো এই যে লগ্নের ক্ষেত্রে যে সবথেকে যোগকারক অর্থাৎ শুক্রাচার্য শুক্র, সে কিন্তু কম্বাস্ট হয়ে গেছে, অর্থাৎ অস্ত হয়ে গিয়েছে। তাই আমার মতে এখানে এই জাতিকার শুক্রাচার্যকে পাওয়ার দেওয়া প্রচণ্ড দরকার। অর্থাৎ হিরে যদি না সম্ভব হয় তাহলে শ্বেত পোখরাজ বা ওপাল বা জারকন অবশ্যই পড়া উচিত। আচ্ছা, এছাড়া সূর্য এখানে বসে যেটা করবে, তিনটে গ্রহ একসাথে একটা মিক্স ফল দেবে। তার মধ্যে হচ্ছে প্রথম ধরি রাহু। রাহু এখানে উচ্চস্থ, তাই রাহু ভালো ফল দেবে। রাহু ফাটকা লাভ ভাগ্যে রাখবে, ভাগ্যের মধ্যে এমন কিছু আনসার্টেন গেইনসের প্রবাবিলিটি রাখবে রাহু, যেগুলো হয়তো জাতক কখনো এক্সপেক্টই করেনি, এবং যেটা হয় রাতারাতি অনেকটা টাকা পয়সা বা অনেকটা ভাগ্য, অনেকটা ফেম, এগুলো রাহু এনে দিতে পারে এখানে ভাগ্যে থেকে। এছাড়া যেটা আছে সূর্য, সূর্য এখানে যেটা করবে, সূর্য এইখানে একই জিনিস হচ্ছে কিন্তু একাদশ ভাবের অধিপতি ভাগ্যে আসছে। একাদশ ভাবও কিন্তু ফাটকা লাভের ঘর, সেইটা কিন্তু আরেকটা ডিনোট করছে সূর্য। কিন্তু সূর্য রাহুর আন্ডারে যখন চলে আসে, ক্লোজ কনজাংশনে চলে আসে, তখন সূর্য এই গ্রহের এই লগ্নের ক্ষেত্রে খুব খারাপ ঘরের মালিক হয়ে না হয়েও সূর্য মোস্টলি খারাপ ফল দেবে। রাহুর একটা নেগেটিভিটি তার মধ্যে কাজ করবে। রাহু এই লগ্নের ক্ষেত্রে ভালো ফল দেবে, কিন্তু সূর্যের কাছাকাছি, সূর্য রাহুর কাছাকাছি যাওয়ার জন্য রাহুর আর সূর্য যেহেতু অপোজিট পার্টি, সূর্য এখানে কিছু নেগেটিভ ফল দেবে। আরেকটা জিনিস কি, সূর্যর একটা জিনিস মানতেই হবে, ফাটকা লাভের ঘরের মালিক যেমন সূর্য, তেমন কিন্তু ছোট রোগভোগেরও ঘরের মালিক সূর্য। তো সেই ছোট রোগভোগের ঘর মানে যে কারকত্বটা, যে নেগেটিভিটিটা, সেই জিনিসটি এনে ভাগ্যে বসিয়ে দিচ্ছে। তো এটা থেকেও সজাগ থাকতে হবে। তাই সূর্য এখানে আরেকটা জিনিস যেটা, সূর্য ক্রূর গ্রহ, তো সে নবম ভাবটাকে পিতার ঘরও বলা হয়, সেই রিলেটেডও কিছু খারাপ ফল দেবে। তো এইখানে মোরলেস সূর্য খারাপ ফল দিচ্ছে আর রাহু ভালো ফল দিচ্ছে। আরেকটা জিনিস যেটা হবে, রাহুর যে গুরু শুক্র, শুক্র এই ঘরেই বসে আছে। তো শুক্র এখানে যেটা কম্বাস্ট বললাম, যার জন্য হিরে পড়তে হবে, কিন্তু শুক্র এই ঘরে বসা কিন্তু ওভারঅল খুব ভালো লক্ষণ। হ্যাঁ, শুক্র কম্বাস্ট, তাই হয়তো সেই ভালো ফলটা দিতে পারছে না বা দিতে পারবে না যদি শুক্রকে পাওয়ার দেওয়া হয়, পাওয়ার না দেওয়া হয়। কিন্তু শুক্রাচার্যকে যদি পাওয়ার দিয়ে অ্যাক্টিভেট করা যায় না, খুব ভালো ফল দেবে এই কুষ্টির ক্ষেত্রে। আচ্ছা, তারপরে আসছি আমরা দশম ভাব। দশম ভাবে আছে মঙ্গল এবং বুধ একসাথে। তো একসাথে থাকার জন্য দুটো অপোজিট প্ল্যানেট, এটা একটা কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট তো তৈরি করবেই, এবং তার থেকেও যেটা বেশি ইম্প্যাক্ট করবে সেটা হচ্ছে মঙ্গলের এই ঘরে নিচস্থ হয়ে যাওয়া। মঙ্গল দশমভাবে নিচস্থ হয়ে গেলে, যেটা আমি কিছু ব্যক্তিগত পরিচিত মানুষের কুষ্টিতে এরকম জিনিস দেখেছি এবং তাদের থেকে একটা ব্যক্তিগত আমার অভিজ্ঞতা আছে, সেটা একটা। আর শাস্ত্র মতেও বা আমার শিক্ষা মতে যেটা আমরা জেনেছি সেই দিক দিয়েও বলছি যে মঙ্গল এখানে নিচস্থ হলে যেটা করে, কাজে কর্মের দিক দিয়ে কখনো সেটেল হতে দেয় না সহজে। এক। দুই হচ্ছে সরকারি কোনো ফিল্ডে কাজকর্ম বা যেটাকে বলে চাকরি বিশেষে কোনো উচ্চ পদ বা এই ধরনের কোনো কাজকর্মের মধ্যে বা সরকারি পদে চাকরি পেতে অসহযোগিতা করে, মানে সেইটার দিক দিকে পসিবিলিটি কমিয়ে দেয়। ফলে মঙ্গল এখানে নিচস্থ হওয়া বোঝাচ্ছে যে সরকারি চাকরি না পাওয়ার যোগ বেশি, না পাওয়ার সম্ভাবনা। আর চাকরির থেকেও বেশি কি ব্যবসা করা সম্ভব না, কেন বুধ আছে। বুধ এখানে যেটা দেখা যাচ্ছে অ্যাকাউন্টস বা কমার্স রিলেটেড কোনো কাজকর্ম এবং বিশেষ করে ট্রেডিং রিলেটেড কোনো কাজকর্ম বুধ এখানে করাতে পারে। আর বুধ এখানে খুবই যোগকারক গ্রহ, সে দশমভাবে বসেছে, খুবই ভালো। আর যেহেতু মঙ্গলের সঙ্গে বসে আছে একটা অপোজিট পার্টির সঙ্গে, তাই বুধকে যাতে মঙ্গলের নেগেটিভিটি ওভার পাওয়ার না করে দেয়, তাই বুধের একটা পান্না পড়াও আবশ্যক। আচ্ছা, এরপর আসছি একাদশ ভাব, যেটা কিনা ফাঁকা, এবং দ্বাদশভাবে বসে আছে চন্দ্র। চন্দ্র এখানে মোস্টলি খারাপ ফল দেবে। দ্বাদশ ভাব হচ্ছে নির্বাসনের ঘর, পরিবারের থেকে দূরে সেটেলমেন্টের ঘর, বিদেশ ভ্রমণেরও ঘর, আর মোক্ষের ঘর, মুক্তির ঘর, জেলযাত্রারও ঘর। তো এইখানে বসে চন্দ্র মোস্টলি খারাপ ফল দেবে। আর এখানে একটা জিনিস যেটা চন্দ্র করবে, যে বিদেশ ভ্রমণের কিছু সুযোগ এনে দেবে, এর বাইরে কোনো আলাদা ভালো কিছু দেবে না। আর জাতকের বেশ কয়েকটা অ্যাঙ্গেল থেকে যেটা দেখছি, পরিবারের থেকে দূরে গিয়ে বা বিদেশে সেটেলমেন্ট হওয়ার বা বিদেশে গিয়ে কোনো কাজকর্ম করার সম্ভাবনা বেশি, এবং সেটা কমার্স রিলেটেড হওয়ার সম্ভাবনা বেশি। আর সরকারি ফিল্ডে চাকরির সম্ভাবনা কম, আর ব্যবসার সম্ভাবনা বেশি, বা এমন কোনো ফিল্ডে হয়তো জাতিকা চাকরি করলো বা কিছু করলো যেটা পার্টনারশিপে বা বিজনেস একটা ফার্ম, বড় বিজনেস ফার্মের মধ্যে যেখানে ট্রেডিং হয় বা এই ধরনের কাজকর্ম হয়, বিজনেস রিলেটেড কাজকর্ম হয়, সেই ফার্মের সঙ্গে যুক্ত হয়ে কোনো কাজ করলো, এরকম সম্ভাবনাই দেখা যাচ্ছে। এখানে আমার কুষ্টি অ্যানালাইসিস শেষ হলো। আর ধন্যবাদ।